সৌদি আরব আইসে প্রেম প্রীতি করে বাইকে যায়, মানুষের হাতে আকাম করে পেট বাজায় বাংলাদেশে যায় ক যে সৌদিয়ানরা আমার সাথে এটা করছে ওইটা করছে। আসসালামু আলাইকুম। বাংলাদেশ থেকে যখন খাদ্দামারা সৌদি আরব কাজে আসে, কাজ করতে পারে না, ব্যর্থ হয়ে যায়, তখন বিভিন্ন গণমাধ্যমে ইন্টারভিউ দেয়, বাপে করে, পোলাই করে, নাতি করে, পুতি করে। আমি চির সত্য কথাগুলো বলবো, কথাগুলো শুনে যাবেন। আসলে আদৌ কি এই কথাগুলো সত্য কিনা। চার বছর ধরে সৌদি আরব থাকি, ঠিক আছে, এমন কিছু আমি দেখলাম না, আমার বাসার মধ্যেও দেখলাম না, আশেপাশেও দেখলাম না। তাহলে কি আমার আশেপাশের লোকগুলাই ভালো না আমিই ভালো? এই সৌদি আরবে আমি বাংলাদেশের মেয়েদের কথা বলতেছি, অনেক মেয়েরা কাজ করতে আসে, সারা জীবন গ্রামে টই টই করে ঘুরে বেড়াইছে, কয়েকজন বাচ্চা জন্ম দিছে, হয়তো অভাবে পড়ে বিদেশে আসার ডিসিশন নিছে, হয়তো আইছেও। আসার পরে এই দেশে চার দেয়ালের মধ্যে বন্দি জীবন ভালো লাগে না, এত কাজ ভালো লাগে না, ছেলে মেয়ে মা বাবা রাইখে বিদেশে থাকতে মন চায় না, তার মনটা তখন ছটফট করে, দমটা বন্ধ হয়ে আসে। নিজের অভিজ্ঞতার কথা বললাম, এখন যেভাবে আছি, নতুন যখন আসছিলাম খুবই কষ্ট হয়েছে, মনে হয়েছে যে এখনই দেশে যাই, দেশে মাটি কেটে খামু, তারপরও প্রবাসে থাকুম না। তো কিছু কিছু প্রবাসী মেয়েরা, আমি সব প্রবাসী মেয়েদের কথা বলতেছি না, তো আসার পরে ভালো লাগে না, কোনো ফোন দিয়ে ফিকুর ভাই কইরে বিভিন্ন মানুষের সাথে যোগাযোগ কইরা চিনা অচিনা, ঠিক আছে, বাসা থেকে বের হয়ে যা যে দেশে যাইব, বাসা থেকে বিভিন্ন মানুষের প্রতিশ্রুতিতে বের হয়ে যায়, সেই সব মানুষ আকাম টাকাম করে, তোমার পাকিস্তানি, সুদানি, ফিলিপিনি, বিভিন্ন দেশের মানুষ দুই এক আধ মাস রাই হ্যাঁ বাংলাদেশের দূতাবাসে দিয়ে আসে, সেখান থেকে বাংলাদেশে পাঠায় দেয়, প্রেগনেন্ট অবস্থায় ইন্টারভিউ বাপে করে পুলাই করে। কেরা আপুরা তোমাদের নিজের দোষ ঢাকার জন্য যে এই যে মিথ্যা অপবাদগুলো দেও, কারণ কি? আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো, আজকে আমি যদি যত সুন্দরী যত স্মার্টই হোক, এই যে বরকা বিন্দে বাসা থেকে বের হয়ে যায় রাস্তার পারে বসতাম, হাজার হাজার লক্ষ লক্ষ গাড়ি যাইবো, সৌদিরা কোনোদিন দাঁড় করিয়া কইব না তোমার কি সমস্যা কি হইছে। যদি পুলিশে দেখে, পুলিশের সন্দেহ হয়তো পুলিশে জিজ্ঞেস করতে পারে, কিন্তু কোনো সৌদিয়ান তুমি রাস্তার পারে চব্বিশ ঘন্টা বসে থাকলেও তোমারে জিজ্ঞেস করবো না তুমি এই জায়গায় বসে রয়েছো কেন, নিজের অভিজ্ঞতা থেকে বললাম। কিন্তু এই কাজটা যদি বাংলাদেশে হয়, বাংলাদেশে আপনার জামার লগে আপনি কোথাও যাইতেছেন, জামাইতে করলে এই দোকানের সামনে খাড়াও, ঠিক আছে, আমি ওই দোকান থেকে মিষ্টি কিনে নিয়ে আসি, এই এতটুক সময়ের মধ্যে বুইরা থেকে জুয়েন পর্যন্ত জিজ্ঞেস করবো আফা কোন যাবেন, কার হাতে আইছেন, এনে খাড়াই নইছেন কে, বাড়ি চিনেন না, মানে তাদের ইন্টারেস্ট আছে। কিন্তু এই সৌদি আরবের রাস্তায় আপনি সারাদিন যদি দাঁড়ায় থাকে একটা মেয়ে, কোনো সৌদিয়ান গাড়ি থামায় জিজ্ঞেস করবো না তো সমস্যা কি। কারণ আমি এই যে এই তারিখে যে না আসলাম বাংলাদেশ থেকে, আমার কফিল জানে না যে আমি আসতেছি, যেদিন আসুম আমি ফোন টোন করি নাই, আমার টিকিট দিছে, আমি টিকিটের তারিখ মতো চলে আসি, ওকে হাতার কি কথা কমু। তো এয়ারপোর্টে যাই দেখি সব মানুষ আমার প্লেনে যারা আসলে সবাই গাড়ি নিয়ে, মানে বেশিরভাগই সৌদিয়ান, কারণ হচ্ছে আমি জেদ্দা থেকে এই আলবাহা এয়ারপোর্টে আসছি, তো এখানে সব সৌদিয়ানদেরই টিপস। তো তো সবাই চলে গেছে, আমারে কেউ নিবে আসে নাই। বসে থাকি ওখানে, যারা কাজ করে ক্লিনার কাজ করে তাদের ফোন দে ফোন দে, তাদের মোবাইলে টাকা নাই। এরকম আধা ঘন্টা ওই জায়গায় আমি বসে রইলাম। আমার সামনে দিয়ে অন্তত এক দেড়শো সৌদিয়ানরা গেছে। আমি এনে ব্যাগ নিয়ে বসা, আমার এনে ট্রলি খাড়া করা, আমার একটা ভিডিও আমার ইউটিউবে আছে। আমি এখানে ট্রলি ব্যাগ দাঁড় করে এখানে ফ্লোরের মধ্যে, ঠিক আছে, বসে রয়েছি বরকা পিন্দে। আমার সামনে দিয়ে রাস্তা এক দেড়শো সৌদিয়ান গেল, কেউই তো জিজ্ঞাসা করলো না যে তোর কি সমস্যা, এনে বসে রয়েছে কে, কেউ জিজ্ঞেস করলো না। পরে দেখি দুইটা সৌদিয়ানের পোলা সিগারেট খাইতেছে দাঁড়ায় দাঁড়ায়। আমি অবাক হয়ে গেছি, আমি সৌদি আরবের পোলা হনো সিগারেট খায় না। তো যাই হোক ওকে ডাক দিছে, আমি কই কি আমার একটু সমস্যা, আমি এক জায়গায় ফোন দিমু, তোর মোবাইলটা দে, যেহেতু ওকে সিম। ওই সৌদিয়ানের ছেলের মোবাইল দিয়ে আমার ম্যাডামেরটাই ফোন দিছি। ফোন দেখো আমি এরকম এয়ারপোর্টে, ঠিক আছে, কপিলে ফোন দিছি ধরে না। পরে ওই লোক কইলো হয় কি এয়ারপোর্টে আছে, তাই নিয়ে যাও রে। পরে আমার কপিল পাঁচ মিনিটের মধ্যে দেখি যায় হাজির। তো এই থেকে বুঝলাম যে সৌদি আরবের রাস্তার পারে দাঁড়ায় থাকলেও কোনো সৌদিয়ান জিজ্ঞাসা করবো না তুমি এই জায়গায় দাঁড়াই রইছো কে। সৌদি আরব আইসে প্রেম প্রীতি করে বাইকে যায়, মানুষের হাতে আকাম করে পেট বাজায় বাংলাদেশে যায় ক যে সৌদিয়ানরা আমার সাথে এটা করছে ওইটা করছে। আমি এই বাসার মধ্যে থাকি, রাত হইলে আমার কপিলের বাবা এই কোনা ঘুমায়, তারপরে কপিলের মা ঘুমায়, আমি একের শেষ কোনায় ঘুমাই, ঠিক আছে। তো বুড়ে বুড়ে কোনা দরজা লাগায় ঘুমায়, আমি কোনা স্বাধীন। এই পর্যন্ত বুড়ির নাতি নাতকুরির অভাব নাই। এই যে দিন বাইরে দাদিরে নানিরে দেখবে আসে, এই যে দাদিরে চুমে পারে, এই যে আইসে দে দাদি বাড়ি নাই, আমি বাসাই। কোনোদিন ওদের দেখলাম না যে না আমারে খারাপ ইঙ্গিত করে আমার একটা কথা কইছে, আমার দিকে খারাপ নজরে তাকাইছে, ওদের হাব ভাবে বুঝতেছি ওরা ওদের যে খারাপ একটা আচরণ, এই জিনিসটা সহি দেখলাম না। আজকে বাংলাদেশের একটা পোলা একটা মেয়েরা যদি আল্লাহ পায় কইবে আফা কেমন আছেন, আফা তোমার ঠোঁট দুইটা সুন্দর, আফা আপনি তো অনেক সুন্দর, আফা আপনার জীবনে এত কষ্ট কে? কিন্তু এই সৌদিয়ানের আমার বুড়ির নাতি নাতকুরে তাও জীবনে কইতে দেখলাম না। এই যে যেন বাজে নিউজগুলো মানুষ ছড়ায়, এই যে বাজে তথ্যগুলো যেন দেয় মানুষ, একদমই ভুল, একদমই ঠিক আছে। বাসা বাড়ি কাজ করবে না, এসব কাজ ভালো লাগবে না, তোমরা যাইবে ফাঁকে আকাম করবে, আর আকাম করে ধরা খায় কোনো কুল কিনারা না পায় বাংলাদেশে যাইবে আর সৌদিদের নামে বদনাম শুরু করবে। আজকে সাড়ে তিন বছর চার বছর ধরে আসি, তাইলে কি এই জায়গাকার মানুষই ভালো না আমি ভালো বুঝতেছি না। এমন কিছু তো আজ পর্যন্ত কারো চোখে মুখে দেখলাম না যে আমার দিকে খারাপ নজরে কেউ তাকাইছে। আর বাজে কথা বাজে ধরনেরই এই যে এই যে ভুল, ভুল। প্রবাসের কথা শুনলে মানুষ এই যে খারাপ কাম করবে গেছে। কিরে ভাই তোরা এরকম কে? বাংলাদেশে প্রবাসী মেয়েদেরকে খুব ছোট করে দেখে, মানে প্রবাস গেছে মানে সৌদি আরব গেছে মানে কি, ওই যে নিউজগুলো হয়েছে কইছে বাপে করে আকাম করছে বাচ্চা হয়েছে, এই নিউজগুলো দেখার পর থেকে এই প্রবাস নামক মেয়েদের প্রবাস জীবনটা খুব বাঁকা চোখে দেখে বাংলাদেশের মানুষ। ভুলে যান, এটা আপনাদের ভুল ধারণা। আমার আজে বাজে কথা বইলে যে এই যে পাপগুলা করতেছেন এগুলা কার কান্দে যাব, এমন কিছু ভাই আজ পর্যন্ত দেখিও নেই, এমন কিছু বুঝিও নেই। আসলে আমি যে বাসাটার মধ্যে থাকি খুবই গরিব, খুবই মানে একদমই কৃষক, কামলা দেখায় এরা কিছু টাকা পয়সা কোথাও থেকে হামকাও করে আনে, আইনে কয়দিন খায়, আবার ফুরে গেলে ওই যে ছাগল পালে কপিলের বাবা। তো আলহামদুলিল্লাহ। আর সৌদিরা এমন একটা চেক দিয়ে রাখবো, ওরা ওদের বাসার কাজের মেয়েটারে পর পুরুষের সামনে কোনোদিন যাইতে দেয় না। আর আপনারা এখন বাজে কথা। ঠিক আছে, ভালো থাকবেন।